হ্যালো,
হ্যালো।
আরে খাটাস বেটা, তুমি কই আছো?
কেন, সমস্যা কি?
আরে সমস্যা মানে তোমারে তো সবাই বেশিরভাগ খাটাস খাটাস কে ডাকে না, এজন্যই তো আমি তোমারও খাটাস কে ডাকলাম, বুঝছো?
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে, বলেন সমস্যা কি?
শোনো, এখন তোমার যে মানুষ খাটাস খাটাস করে ডাকে না, আমার না তোমার খাটাস করলে আমার না খালি আসি পায়, জানো?
আচ্ছা হাসেন, অসুবিধা নাই। তাতে কেন, কি জন্য ফোন দিচ্ছেন সেটা বলেন।
এই শোনো, মন্ডল তো মারা গেছে, বুঝছো?
হ্যাঁ।
কিন্তু মন্ডল মারা গেছে, কত আর সাদা শাড়ি ফিনমু, আর ভালো লাগে না সাদা শাড়ি পরতে পরতে, এই জন্য আজকে নতুন শাড়ি পরছি। এ খাটাস বেটা, তুমি কই আছো হেই কক?
আপনাকে বাসার কাম কাজ ছাড়ে দিয়ে তো এখন বর্তমানে আমি বাড়িতে দোকান নিয়ে বসে আছি। আমি দোকান দিই।
আমগো বাড়ির কাম কাজ তো ছাইরা দিছো, মন্ডলও মারা গেছে, এরপর তুমিও চলে গেছো।
তাছাড়া কি করবো?
আর শোনো, মন্ডল মরে যাওয়ার পর আমি বড় একা হয়ে গেছি, বুঝছো?
মন্ডলের বউ।
কি কমু আর, এখন কথা তো ওইটা না। এখন তুমি দোকানটা বন্ধ কইরা, দোকান তো খোলা, দোকানে তো বইয়া রইছো।
হ্যাঁ।
আমি গেছিলাম সন্ধ্যার দিকে, দেখে এলাম দোকানে বইয়া রইছো, দোকানটা বন্ধ করছো না?
হ্যাঁ হ্যাঁ।
এখন শোনো, কোনো কথা নাই, তোমার খাওয়া দাওয়া যা কিছু লাগে সব আমাকে বাড়ি আয়া করবা না। এখন তুমি সোজা আমাকে বাড়ি আহো।
না না, কেন আপনার বাড়িতে আমি যাই কি করবো? আপনাদের বাড়ির কাজ সারছি, আমি আর ওইদিকে যাব না তো।
আরে আমগো বাড়ি এসে কি করবা মানে, আইলেই তো কমু যে কি করবা না করবা, বুঝো নাই? না আইলে কি আর কোয়া যাইবো?
না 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 না, আসলে আপনি যেটা যে উদ্দেশ্যে ডাকতেছেন, যে কারণে ডাকতেছেন, হয়তো মন্ডল মারা মানে গত হয়ে যাওয়ার পরে হয়তো মানে কিছু আমাকে দেওয়ার কথা ছিল, হয়তো এটা দিবেন, কিন্তু আমার ওটা দরকার নাই, আমি এখন আর নিব না। আপনারাই চলেন।
আরে শোনো, এত বেশি কথা বলো কিসের জন্য? তোমারে কি দিমু কি দিমু না, আর কি নেওয়ার জন্য ফোন দিছি, এটা তো তুমি না আইলে বুঝবা না, বুঝো না?
হ্যাঁ, সেটা কি?
আর তুমি তো এখনো বিয়ে শাদী করো নাই।
না, বিয়ে শাদী করি না, তাহলে মানে আপনি আমাকে কি দিবেন আর কি আমি নেব বলেন, আপনি একটা বলবেন তো।
শোনো, মন্ডলে তো অনেক জায়গা জমি সয় সম্পত্তি রেখে গেছে, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ।
আর আমারও তো বাচ্চা কাচ্চা এখনো হয় নাই।
না।
বিয়ার পর পরে তো কিছুদিন পরে মন্ডল মারা গেছে, তো এই জায়গা জমি যা ছিল সব আমার নামে করে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন শোনো, তুমি যদি আমার বিয়া করো না, তাহলে তোমারে আমি আমার অর্ধেক সম্পত্তি দিয়ে দিব।
হ্যাঁ। তো মন্ডল চলে গেছে, মন্ডল নাই দুনিয়াতে, তো মন্ডলের আর বড় বউ নাই?
শোনো, মন্ডলের বড় বউ আছে, মন্ডলের বড় বউ আছে, পোলাপেন আছে, হ্যাঁ গো নামে যেগুলা দেওয়ার দরকার হ্যাঁ গো নামে দিছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ।
আর আমার নামে অনেক সম্পত্তি দিয়ে গেছে, অনেক সম্পত্তির মালিক না, আমার নামে 20 বিঘা সম্পত্তি দিয়ে গেছে, এই বাড়িটা আমার নামে দিয়ে গেছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমি তোমারে 20 বিঘার ভিতরে 10 বিঘা তোমারে দেবো, তুমি যদি আমারে বিয়া করো।
তাই?
হ,
আসলে আমি তো এরকম একটা কিছু চাইছিলাম। আর আপনি মন্ডলের বউ, আপনি আমার সাথে বিয়ে হবেন, সম্পত্তি লিখে দিয়ে। যদি আবার কোন রকম কিছু সমস্যা হয় আপনার ফ্যামিলিতে?
আরে কোন রকম কোনো সমস্যা হবে না, তোমারে আইতে কইছি তুমি আইবা, তোমারে আমি এক্ষণ বিয়ে করবো, আর এক্ষণে তোমারে আমি নগদে 10 বিঘা সম্পত্তির নামে লিখে দিব।
এক্ষুনি তো বিয়ে করা তো সম্ভব না। আপনি এটা কেমন করে ভাবলেন?
শোনো, আমি সব ব্যবস্থা করে রাখছি, তোমার এটা চিন্তা করার দরকার নাই, বুঝছো?
আপনি তো চিন্তা করতে নিষেধ করতেছেন, কিন্তু আমার তো চিন্তা হচ্ছে যে আমি কেমনে কি করি বলেন? আমার তো বাড়িতে মা-বাবা বয়স্ক আছে, তাদের দেখতে হয়।
আচ্ছা বাবা মা আছে বয়স্ক, সমস্যা নাই, তাদেরকে দরকার হয় নিয়াম ওই জায়গা আমার কাছে রাখুন।
<coughs> আপনি আপনার বাড়িতে আমাকে নিয়ে যাবেন। আমার মা-বাবা আপনাকে যদি আপনার আমার মা-বাবাকে যদি আপনি না দেখেন তখন আমি কেমনে কি করব?
আরে তোমার মা বাবার আমি দেখবো না মানি, তোমার মা বাবারও আমি দেখবো, আমার বাপ মারে আমি দেখি না, আমি কি করে ফালাই দিই? আমার তার শ্বশুর শাশুড়ি নাই, বুঝো না? এখন তারা যদি আমার কাছে থাকে তাহলে আমার লেগে একটু ভালো হইব।
হ্যাঁ, হ্যাঁ। না, না, কিন্তু একটা জিনিস কি, আপনার ওখানে আমি রাত্রে থাকতে পারবো না। আর দিনও সারাদিন তেমন থাকবো। আর রাতে আসলে আমার বাসায় থাকতে হবে। কারণ আপনার ওখানে যে ট্রেন যাওয়া আসা করে রাস্তা দিয়ে, আর ওই ট্রেন চলাফেরার কানে আসলে কিন্তু আমিও ট্রেন চালাতে মন চায়।
হুম। আরে ট্রেনে কোনো সমস্যা হবো না, কিচ্ছু হবো না, সমস্যা নাই।
তো তখন তো
আরে সমস্যা কি, রাইতে জল তুমি এনে না ঘুমাইতে পারো, তমগো বাড়িতে যাই ঘুমামু, সমস্যা কি?
ওইটাই। কারণ এখানে আবার ট্রেনের শব্দ পেলে আমার আবার ট্রেন চালানো মানে সব মানে ইয়া হয়ে যাবে। ট্রেন চালাতে মন চাবে। তখন?
আচ্ছা তমগো বাড়িতে যাই রাইতে ঘুমাইলে তো হইছে নাকি?
হ্যাঁ, কিন্তু ট্রেন চালাতে যখন সময় আসবে তখন কি করব?
তখন আমরা এখানেই চালামু।
এই তোমার এই বাড়িতেই?
হ
এই বাড়িতে ট্রেন চালায় তারপরে তো আমার বাড়িতে যাবো?
হ,
কেন? এটা কেমন কথা?
তোমার ট্রেন আসলে সমস্যা, কারণ ট্রেন আইতে আইতে তোমার কাজ কমপ্লিট হয়ে যাবো, বুঝো নাই?
আমার যে ভয় হয়।
আরে কোনো ভয় নাই,
তাই?
হ্যাঁ কোনো ভয় নাই।
ভয় যদি না থাকে।
তুমি কচি মাল আছো বুঝছো, হাতের উপর মানুষ হইছো না, তোমার না আমার খুব পছন্দ, বুঝছো?
হ্যাঁ, হ্যাঁ।
আর তুমি যতই মানুষে তোমারে খাটাইস কক, এই ডাকো কই ডাকো, হাতের উপর মানুষ হইছো তো, তুমি অনেক ভালো একটা ছেলে, বুঝছো? আমি তোমার ওই খাটাস মাটাস কইয়া ডাকবার পারবো না, তোমার আমি একটা ভালো নাম কইয়া ডাকবো।
তাই?
হ।
হ্যাঁ, তো আপনার উপর তো আমারও তো একটা মন চলে গেছে। আপনার উপর আমার একটা আক্রোশ, মানে আপনাকে আমার অনেক ভালো লাগে। আসলে একটা কথা কি জানেন?
হুম।
আমি মন্ডল থাকাতেও আমি বলতে চাইছিলাম। কিন্তু আমাকে যখন আপনি আপনার রান্নাঘরে নিয়ে যায় যখন আমাকে একটা কি যেন দিতে চাইছিলেন না?
সেটা তো তুমি রাজি হও নাই।
না, তখন আমি কি করছিলাম জানেন? আমার ভয়ে আমি করি নাই এটা। কিন্তু আমি এখন বুঝতেছি। ওই সময়টা যদি খালি আপনি আমাকে যা দিতে চাইছিলেন, যদি খালি দিতেন না? আজকে আমাকে আর এত কষ্ট করে মাঠে ঘাটে যাওয়া লাগতো না, ওই ঝোপে জঙ্গলে যাওয়া লাগতো না।
তোমার কোনো কাজই করা লাগবো না, তোমার দোকানও করা লাগবো না, কোনো কাজই করা লাগবো না, তুমি পায়ের উপর পা তুলে খাইবা, তোমার কিচ্ছু করা লাগবো না। তুমি খালি আমারে ভালোবাসবা, আমারে সময় দিবা, এতটুকুই। তোমার কোনো কাজ করা লাগবো না।
তো সবসময় সবসময় সময় দেয়া কি আমার পক্ষে সম্ভব?
তোমার 3 মাস।
একটা শরীরের তো একটা রেস্টের ব্যাপার আছে না?
আরে সময় দিলে কি যে সবসময় কাজ করতে হবো, এটা কোনো কথা?
তাহলে?
শুয়ে থেকে গল্প করবা, আদর দিবা, ভালোবাসা দিবা, কত কি। খালি শুয়ে থাকলে কি মানুষ কাজ করে?
শুয়ে শুয়ে থাকলে তো মানুষের ভিতরে আর একটা অন্য ফিলিংস তৈরি হয়ে যায় তখন?
তখন হয়ে গেলে কাম করবা, তোমার শরীরে জল কুলায় কাম করবা, সমস্যা কি?
ও, তুমি দিতেও পারো বাবা, এমন তোমার আবার মানে অভ্যাস।
ওইটা তো বুঝোই, আবার কও কি লাগে? এখন তোমার গল্প শেষ হয় নাই, মেলা গল্পই তো করলাম তোমার লগে, বুঝো না?
না না, আসলে গল্প করছো ঠিকই আছে। এই যে দেখো, আপনি কইতে কইতে আমি তুমি করে ফেললাম।
তা তুমি করে তো কবা, এখন তোমার বউ তুমি আমার তুমি করে কবা না?
আরে এখনো তো বিয়ে করি নাই তোমাকে।
আরে এত কথা বাদ, বিয়ে শাদী হইব আজকে, আজকে রাইতেই কিন্তু তোমার লগে কাম করতেই হইব, না করলে বাঁচবো না।
তে আচ্ছা, আগে তাহলে কাজ করবো, পরে নাহলে বিয়ে করবো।
শোনো, তোমার লগে অনেক সময় ধরে কথা কইতাছি, আমার মোবাইলটা না গরম হয়ে গেছে বুঝছো? আর তোমার কি কথা শেষ হয় নাই না আরো প্রেম করবা?
এই যে এই যে এই যে এই যে শোনো শোনো শোনো, একটা কথা বলি।
আবার কি এলো?
আরে শোনো, এই যে তুমি যে কথাটা বললা যে আজকে আমাকে নিয়ে কাজ করবা, তাই না?
হুম।
আজকে তো কাজ করবা ঠিকই আছে, কিন্তু আমি কাজ করে কিন্তু 2 দিন পরে বিয়ে করবো। তুমি রাজি আছো?
আরে ওইটা আমি দেখবো আনে, ওইভাবে আগে কাম কইরা তুমি পরে বিয়া করবা হেডা হইব না, আগে বিয়া করবো হের পরে কাম করবো, বুঝছো?
না। তো বিয়া যদি করতে হয় তাহলে বিয়ে করে তো আমার বাড়িতে আমি নিয়ে আসবো, বাসর করবো আমার এখানে, তোমার ওখানে যাবো কেনতে?
শোনো, তোমার বাড়িটা হইছে ভাঙ্গা চূড়া বুঝছো?
হ্যাঁ।
এই এসি রুম থুইয়া তোমার বাড়ির যাবো আমি এই ভাঙ্গা রুমে বাসর করতে?
তো তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে ভাঙ্গা রুমেই তো আমি বাসর করবো, সেটাই আমার ভালো। তুমি বলো রাজি হও তাহলে আজকেই বিয়ে করবো, চলো।
আচ্ছা সমস্যা নাই, তোমার ভাঙ্গা ঘরে বাসর করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ। তাহলে তৈরি হয়ে চলে আসো।
আচ্ছা ঠিক আছে, শাড়ি মাড়ি।